সংগ্রামী জনতা, আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা দোকান খুলুন, রোডে সড়কে আপনারা যানজট করবেন না। জনগণকে বলবো, আপনারা জটলা বাঁধবেন না, সমাগম কমায় ফেলুন। ব্যবসায়ীদেরকে বলছি, আর যদি কোনো দুর্বৃত্ত আসে, আপনারা প্রতিরোধ করবেন। আমাদের বিএনপি, জামাতে ইসলাম, পুলিশ, র‍্যাব, বিজিবি সবাই আমরা ঐক্যবদ্ধভাবে এই শহরের, এই দেশের নিরাপত্তার দায়িত্ব আমরা নিয়েছি। স্বাভাবিক জীবনযাপন আপনারা শুরু করুন। কোনো দুর্বৃত্ত জায়গা এই শহরে হবে না। যেখানে দুর্বৃত্ত দেখবেন, যেখানে কোনো খারাপ লোক দেখবেন, আপনারা প্রতিহত করবেন। এই শহর আমাদের, এই রাষ্ট্র আমাদের, এই জনগণ আমাদের। জনগণের বিজয় হয়েছে। আপনারা সবাই ব্যবসা প্রতিষ্ঠান খুলুন, কোনো দুর্বৃত্তকে জায়গা দিবেন না, কোনো দুর্বৃত্তকে জায়গা দিবেন না। আজকের এই আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা, সবচেয়ে বেশি সাহসী যারা সাধারণ ছাত্র, এই রাষ্ট্রের সম্পদ, ছাত্ররা রোডে, সাধারণ ছাত্ররা রোডে নিরাপত্তা এবং আপনার যানজট ক্লিয়ার করছে। আপনারা দয়া করে তাদের নির্দেশনা মানুন। সাধারণ ছাত্ররা রোডে কোনো যানজট যেন না হয়, ট্রাফিক ব্যবস্থা ভেঙে পড়েছে। আমরা সকল কিছু আবার স্বাভাবিক জীবনযাপনে ফিরিয়ে আনতে হবে, এটা আমাদের দায়িত্ব ছিল। স্বৈরাচারকে আমরা বিদায় করেছি, এখন আমাদের মানুষের জীবন মান উন্নয়ন করতে হবে। দুর্বৃত্তায়নের রাজনীতি আমরা আর করব না, কাউকে করতে দেব না। যারা করেছে তাদেরকে আমরা এই শহর থেকে পালিয়েছে। অতএব দোকানদার, ব্যবসায়ী জনগণকে অনুরোধ করব, আপনারা দোকান খুলুন, ব্যবসা করুন, নিরাপত্তা আমরা আছি। বিএনপি আছে, পুলিশ আছে, র‍্যাব আছে, জামাত ইসলাম আছে, সাধারণ ছাত্ররা আছে, যাদের রক্তে রঞ্জিত হয়েছে সাধারণ ছাত্র, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা আছে, ওরা ট্রাফিক ব্যবস্থা স্বাভাবিক করতেছে। আপনারা সবাই তাদেরকে সহযোগিতা করুন।